এতদিনের অশান্তির পর অবশেষে ঝামেলা মিটল। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক নায়িকাদের সম্পর্কের মধ্যে গড়ে ওঠা তিক্ততায় প্রভাব পড়ছিল ধারাবাহিকে। তাই গতকাল প্রায় 3 ঘন্টারও বেশি সময় ধরে মিটিংয়ের পর অবশেষে একটা সিদ্ধান্ত নিল প্রোডাকশান হাউস। দিতিপ্রিয়া এবং জিতু কমলের ঝামেলার জন্য অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছিল এই ধারাবাহিক। মাঝে মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছিল শুটিংয়ের কাজ। তাই এই সমস্যার একটা পার্মানেন্ট সমাধান করার জন্য প্রোডাকশান হাউস অবশেষে মিটিংয়ের পর বাদ দিল অভিনেতা জিতু কমলকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। গতকাল প্রায় 3 ঘন্টারও বেশি সময় ধরে মিটিংয়ের পর অবশেষে অভিনেতা জিতু কমলকে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আর্য চরিত্র থেকে বাদ দেওয়া হলো। আর এই খবরটি যে একেবারে সত্যি তার প্রমাণ দিচ্ছে বিখ্যাত সাংবাদিক ভাস্বতী ঘোষের এই পোস্টটি। তিনি লিখেছেন, জিতু কমলকে এই ধারাবাহিক থেকে বাদ দেওয়া হলো এবং খুব শীঘ্রই আর্য চরিত্রে আসবে নতুন নায়ক। তবে এখন প্রশ্ন হলো, এমন জনপ্রিয় একটা ধারাবাহিকের প্রধান চরিত্রকে এইভাবে বাদ দিয়ে দিলে সেই ধারাবাহিকটির প্রতি মানুষের ভালোবাসা কতখানি বেঁচে থাকবে? বিশেষ করে অভিনেতা জিতু কমল দর্শকদের বেশ প্রিয় একটি নায়ক, তাই তাকে এই রকম অন্যায়ভাবে বাদ দিয়ে দেওয়ার পর ধারাবাহিকটি কি আদেও তার জনপ্রিয়তা ধরে রাখতে পারবে? এছাড়াও নতুন আর্য চরিত্রে যে অভিনেতাকে আনা হবে সে অভিনেতা কি আদেও অভিনেতা জিতু কমলের মতো এই চরিত্রটিকে পূর্ণ করতে পারবে, দর্শকের কাছে সুন্দরভাবে তুলে ধরতে পারবে? এই প্রশ্ন জেগে উঠেছে দর্শকদের মনে। সো বন্ধুরা, জিতু কমলকে আপনাদের কেমন লাগে এবং তাকে বাদ দিয়ে দেওয়ার বিষয়ে আপনাদের কি বক্তব্য নিচে কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।